হুসেনপুর নামে ভাইরাল কাশফুল বন। আসলে সত্যি বলতে কি, এটা হচ্ছে গফরগাঁও খুরশিদ মহল কাশফুল বন। আমরা আছি ব্রহ্মপুত্র নদীর পার ঘেঁষে হুসেনপুর টু গফরগাঁও ব্রিজ এর পাশে, খুরশিদ মহল ব্রিজের পাশে সেই কাশফুল বনে। আজকে এখানে দেখবেন কি পরিমাণ পর্যটক হয়েছে সেটা তুলে ধরবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা দেখলাম হাতে হাতে কাশফুল নিয়ে যাচ্ছেন। গতকাল ছিল শুক্রবার, এই শুক্রবারে আপনারা কাশফুলকে বাঁশ দিয়ে দিয়েছেন। কেন বাঁশ দিয়ে দিলেন সেটা আমি বলছি। আপনারা হাতে হাতে মোটরসাইকেল করে কাশফুল নিয়ে গেছেন, কাশফুলের অবস্থা কি করছেন? গত ভিডিওতে দেখলাম কাশফুল সাদা হয়েছিল, এখন কাশফুল হয়ে গেছে কালো কালো কালো। মানে কালো কালো মানে কি, কাশফুল নিয়ে গেছে মানুষের তুলে। এই কাশফুল নষ্ট করার অধিকার কিন্তু আপনাদের নাই। আপনারা এই সৌন্দর্য, এই প্রকৃতি নষ্ট করার অধিকার নাই। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যারা আসবেন কেউ একটা কাশফুলও ছিঁড়বেন না। আমি হুসেনপুর যখন প্রবেশ করলাম বা কিশোরগঞ্জের পথে গেলাম, আমি দেখলাম যে হুসেনপুর সারা বাজার কাশফুল উঠতেছে, মানুষ হাতে হাতে কাশফুল নিতেছে, কেউ মোটরসাইকেল ড্রাইভ করে যেতেছে, তাদের সমস্যা হইতাছে, আমার নিজেরও সমস্যা হয়েছে। তো সবচেয়ে সমস্যার থেকে সবচেয়ে বড় কিছু হইলো খুব কষ্ট লাগছে। আপনারা ভাই এই কষ্ট মানুষের দিয়েন না, এই সুন্দর প্রকৃতি নষ্ট করেন না, আমি অনুরোধ করতেছি। এখন আপনারা আর আমার কিছু আপনাদের বলার নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা কাশফুল বনটা শেষ পর্যন্ত দেখবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা কাশফুল দেখতে আসছেন বা কাশফুল নিয়ে যাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখার পর আপনারাই কমেন্ট করে বলবেন আপনারা কি ঠিক করছেন বা এই কাজগুলা কি ঠিক হচ্ছে, সুন্দরতা নষ্ট করা কি ঠিক হচ্ছে। এই জায়গার সব কাশফুল তুলে লয়ে গেছে, কইন এইগুলা কাজ। আচ্ছা ভাই, আপনারা এখন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কাশফুল বন কি কি চলতেছে, কাশফুল বন কি কি হইতাছে। চলুন একটু পাখির চোখে আমরা দেখে আসি আমাদের সেই ঐতিহাসিক গফরগাঁওয়ের কাশফুল বন। এটা হচ্ছে কাশফুল বন। এই কাশফুলগুলাই রয়েছে কারণ এখানে কাশফুলের নিচে কিছু পানি আছে, সেই জন্যই কাশফুল নিতে পারছে না। এইগুলো হলো সব পর্যটক। আর এই রাস্তাটা অসম্ভব সুন্দর। আমি হয়তো আপনাদের মাঝে কথাগুলো গুছিয়ে বলতে পারি নাই, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তবে আমি যেভাবে পারি আপনাদের মাঝে তুলে ধরি। তো আজকে এই কাশফুল বন তুলে ধরলাম, আরও অনেকটা রয়েছে, সেগুলো দেখতে থাকেন, কীরকম পর্যটক হয়েছে একটু ঘুরে ঘুরে দেখতে থাকেন। সবাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার দিয়ে আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আজকে রিক্সের মধ্যে ড্রোন উড়াইছি। আমার পিছনে চিল ছিল, চিল আশপাশ ড্রোন দেখে সে ভাবছে ছোট পাখি, তারে দৌড়াই, আমার সাথে খেলা করছে। এই জন্য আজকের ভিডিওটা এইরকম হয়েছে, হয়তো আর একটু সুন্দর হইতো। এটা হয়েছে গফরগাঁও খুরশিদ মহল ব্রিজ। যারা অনেকেই হুসেনপুর নামে চিনেন, এটা আপনাদের ভুল ধারণা। সবাই সঠিক তথ্যটা দিবেন। অনেকে ভিডিওতে বলেন হুসেনপুর, আসলে আমরা হুসেনপুর বলি আমাদের নিজেদের সুনামের জন্য, সেটা ভুল। ভুল তথ্য দিয়ে কখনো সুনাম হয় না। আমার সাথে ছিল ছোট ভাই শান্ত, আর এটা হচ্ছে খুরশিদ মহল ব্রিজ, গফরগাঁও ব্রিজ, যেটা আমরা হুসেনপুর নামে চিনি। এই ব্রিজটা একটু দেখাবো, দেখানোর পর আপনাদের আবারও নিয়ে যাব ব্রিজের নিচে পর্যটক কেমন হয়েছে, এই ব্রিজের নিচে কেমন পর্যটক আছে সেগুলো দেখাইব। তো দেখতে থাকুন। আমি এখন যেদিকে যাচ্ছি সেদিক দিয়েই আপনার সামনের ব্রিজের শেষ পর্যন্ত যাবেন। হাতের ডান পাশে পাবেন সিঁড়ি, আর ব্রিজ পার হয়েই সামনে একটা পুলিশ ফাঁড়ি দেখতে পারবেন। এই পুলিশ ফাঁড়ির পাশ দিয়েই বাইক দিয়ে যাবেন আপনারা। আমি এখন আছি ব্রিজের নিচে বা ব্রিজের নিচে নামছি। এখানে অনেকেই অনেকভাবে ছবি টবি তুলতেছে, অনেকে আমার ড্রোন দিকে তাকায় রয়েছে।
আর আজকে আমার লগে আছে শান্ত।
শান্ত, কেমন লাগছে তোমার কাছে? ভালো লাগছে? তোমার কাছে কেমন লাগতেছে?
তো আজকে শুক্রবার, আজকে আসছিলাম এই কাশফুল বনে, দেখে ভালো লাগছে। তবে যে পরিমাণ মানুষ হওয়ার কথা এখনো হয়েছে না, আসতেছে মানুষ, ঠিক আছে। আর সন্ধ্যার পরে তো ড্রোন উড়ানো যায় না। আর ড্রোন আমি যে উড়াইছি কিন্তু ভয়ে ভয়ে উড়াইছি, আমার পিছনে অনেক সিল আছিল, এই সিলগুলোর লাগে আমি উড়াইতেছি না, কারণ সিলগুলা আমার ড্রোনটা আহত করে দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।